তুমি কিস্তিতে টিভি নিছো কিস্তির টাকা দিবে কোথা থেকে যে অবস্থা চলতেছে আমার এখন ব্যবসা প্রতিষ্ঠানের যে অবস্থা আমি তো তোমাকে কিস্তির টাকা দিতে পারবো কোন সাহসে তুমি টিভি নিয়ে আসো দোকানের ফ্রিজ টেলিভিশন হ্যাঁ এসি এটা দিয়া কিস্তি তোলস এইটা কইরা কিস্তি শোধ করা এত বড় ফ্রিজ তাও ডাবল ডোরের এটা দাম মিনিমাম দেড় লক্ষ টাকা হবে এত দামের ফ্রিজ আমার বাসায় আমি তো কিছুই বুঝতে পারতেছি না

টাকা তোমার দিতে হবে না কিস্তির টাকা আমি দিব আসলে তেমন বেশি কিস্তি না তো প্রত্যেক মাসে অল্প অল্প কিছু আর ওইটা মনে করো যে তুমি আমাকে যে হাত খরচ দাও বা বাজারের টাকা থেকে যে টাকা বেঁচে যায় ওইটা দিয়েই হবে শোনা হুম যে টিভিটা লাগাই দিয়ে গেলাম পুরো 52 ইঞ্চি টিভি দেখবার আমার কথা মনে করবা আচ্ছা ঠিক আছে আচ্ছা তোমার হাজবেন্ড এসে যদি জিজ্ঞেস করে কি বলবা ওইটা আমি দেখি এখানে কি লাগছে থাকো তাইলে বৃষ্টি বৃষ্টি হ্যাঁ বৃষ্টি বৃষ্টি কি হইছে বাসায় আইছো আমি চিল্লা চিল্লা শুরু করছ কেন আমি তো টিভি কিনিনি রুমে অত বড় টিভি আসলো কোথা থেকে আসলে হইছে কি টিভিটা আমি আনছি এত বড় টিভি এত দামি টিভি তুমি কই থেকে নিয়ে আসলা আমি তো তোমাকে টাকা দেইনি আরে শোনো হইছে কি ওই যে বাড়িওয়ালা ছেলে আছে না ওনার ওই যে ইলেকট্রনিক্সের দোকান আছে না ওই দোকানে না কিস্তিতে সবকিছু দেয় বুঝছো আমি ওই দোকান থেকে কিস্তিতেই আনছি টিভিটা আশ্চর্য ব্যাপার তুমি কিস্তিতে টিভি নিছো কিস্তির টাকা দিবে কোথা থেকে যে অবস্থা চলতেছে আমার এখন ব্যবসা প্রতিষ্ঠানের যে অবস্থা আমি তো তোমাকে কিস্তির টাকা দিতে পারবো না কোন সাহসে তুমি টিভি নিয়ে আসলে তুমি থামো তো অফিস থেকে এসে এমনি শুরু করে জেলা চললে আমি কি তোমার কাছে কিস্তির টাকা চাইছি কিস্তির টাকা তোমার দিতে হবে না কিস্তির টাকা আমিই দিব আসলে তেমন বেশি কিস্তি না তো প্রত্যেক মাসে অল্প অল্প কিছু আর ওইটা মনে করো যে তুমি আমাকে যে হাত খরচ দাও বা বাজারের টাকা থেকে যে টাকা বেঁচে যায় ওইটা দিয়েই হয়ে যাবে এই জন্য আমি আর তোমাকে কিছু বলি নাই শোনো আকবর কোনো দেওয়ানগিরি করবা না দেখো আমি সারা দিন বাসা একা একা থাকি আমার ভালো লাগে না বোর লাগে এই জন্য ভাবলাম যে একটা টিভি থাকলে অন্তত কিছুক্ষণ বসে টিভিটাও দেখতে পারবো সময় কাটাতে পারবো তাই আর কি আর তুমি এমন বিহেভিয়ার করতেছ মনে হচ্ছে আমি একটা বিয়ে করে নেব থামো তুমি তোমার হাতে এত দামি স্মার্টফোন বাসায় ওয়াইফাই লাইন আছে তোমার টিভি লাগে এখন বুঝলাম না এসব করবো না এসব আমার একদম এমন কি মহাভারত শুদ্ধ করছি ভাল লাগে না ভাল প্রত্যেকদিন অফিস থেকে আসে আমি চিল্লা চিল্লি শুরু করবে বাবা রে বাবা বুঝলাম না একটা কথাও দেখি তোমাকে বলা যায় না এটা কি কোনো কথা

একটা কথা বলার কি কথা বলো আসলে আমি কি আমার বাসায় না ফ্রিজ নাই আমি খাবার তো রাখতে একটু খুব কষ্ট হয় একটু মাছ মাংস এনে যে রাখবো সেরকম কোনো ব্যবস্থাও নেই ভাল লাগে না বলছিলাম কি যদি একটা ফ্রিজের ব্যবস্থা করে দেওয়া যেত সেটা আগে বলবো না তোমার ফ্রিজ প্রয়োজন শুধু ফ্রিজ কেন তুমি যদি আমার যে কুলি যেটা চাও তাও দিয়ে দিব কলি যা লাগবে আপাতত একটু ফ্রিজ হলেই হবে তুমি ফ্রিজ চাইছো আমি না পারি তাও এক কোনি আপ কোন দিতেছি দোকানে কানে ওয়ালাইকুম আসসালাম শোন আমাদের যে দোতলা আছে না দোতলার রুমটা দক্ষিণ সাইডে ওই রুমে একটা ফ্রিজ দিয়ে যা আর এবারটা বড়োটা নিয়ে আয় দুশো পঁচাত্তর লিটার যেটা ওইটা নিয়ে আয় ডাবল ডাবল ডোর শোন ওই যে পশ্চিম সাইডে দোকানের পশ্চিম সাইডে রাখা ডাবল ডোরের বড়ো ফ্রিজটা ওইটা নিয়ে আয় যা ঠিক আছে কোন বেন দিয়ে পাঠাই দে ঠিক আছে দিলে দিছি চলো রুমা জি চলো আচ্ছা তোমার কাছে সারা দিন আমার মনটা পইড়া থাকে ভাল লাগছে আমার কাছে কিন্তু আজকে খুব মজা লাগছে শোনো তুমি তাহলে চলে যাই এই ফ্রিজটা ওই কনারে সেট করবো ঠিক আছে তাহলে আমি গেলাম হুম আচ্ছা লক্ষ্মী যাও যেতে ইচ্ছা করে না তোমার সাথে খেলে সময় কাটার ইচ্ছা করে তোমার বাবা মা দেখবে যাও গরম পড়ছে না বৃষ্টি এক গ্লাস পানি দিও তো

এত দামের ফ্রিজ আমার বাসায় আমি তো কিছু বুঝতে পারতেছি না আসলে হয়েছে কি যে প্রচন্ড গরম বুঝছো খাবার দাবার সকালে রান্না করতে করতে দুপুরে নষ্ট হয়ে যায় দুপুরে রান্না করতে করতে রাতে নষ্ট হয়ে যায় একটু মাছ মাংস কিছু ফলমূল বাসা এনে রাখা যায় না এই জন্য ভাবলাম কি একটা ফ্রিজ হলে খুব ভালো হতো তাই না ওই যে বাড়িওয়ালার ছেলের দোকান থেকে ফ্রিজটা নিয়ে আসছি আমি খাবার বাড়িওয়ালার ছেলে এই বাড়িওয়ালার ছেলে তোমার মাথা খেয়ে ফেললো বুঝলাম না কোথায় কোথায় বাড়ি আলাদা ছেলে বাড়ি আলাদা ছেলে আমি কি বাড়ি ভাড়া নিছি না বাড়ি ভাড়া দিছি আমি তো বুঝতে পারতেছি না এটা বুঝলাম না তুমি রাইগে যাইতেছো কেন তোমার তো টাকা দিতে হবে না আমি কি তোমার বলছি তোমার টাকা দিতে হবে কিস্তি তো আমি দেব আরে ভাই কিস্তি তুমি কই থেকে দিবা আমি সাধারণ ৩০ হাজার টাকা বেতনের চাকরি করি আমার বাড়ি ভাড়া কারেন্ট বিল বাজারের টাকায় আমার মাসে এসে থাকে না এত কিস্তি আমি যে তোমাকে কালকে বললাম না যে তুমি বাজারে যে টাকা দাও ওই টাকা থেকে যে তাই তোমার কি মাথার সমস্যা প্রত্যেক মাসে তো বাজারের টাকা শর্ট করে আমি তোমার বাজার টাকা কোথা থেকে দেই তুমি কি আলাদা কোনো বিজনেস খুলছো নাকি আমারে সেটা কও বুঝলাম না বাজার ঘাট কি তুমি করো না আমি করি সংসার কি তুমি চালাও না আমি চালাই থাকে কি না থাকে রেখে তুমি জানো হাত খরচের টাকা টাকা দাও এগুলো কি আমি খরচ করি আমি কি বাইরে কোথাও যাই যে আমার হাত যে টাকা লাগে এগুলো তো থেকেই যায় তোরে কবে হাত খরচের টাকা দিছি কবে দিছি এত বিপদে পড়ছি

সেই তো তোমার জন্যই করছি সব কিছু আমি কি আমার একার জন্য করছি এই যে ফ্রিজটা আনছি আমার একার উপকার হইতেছে তোমারও তো উপকার হইতেছে এই যে কষ্ট করে গরমে অফিস করে আসছো এখন পানি চাইতেছো এক গ্লাস ঠান্ডা পানি এক গ্লাস ঠান্ডা শরবত দিলে তোমারই তো ভালো লাগবে এই যে এখন ফ্রেশ হয়ে একটু রিল্যাক্স করবা শুয়ে টিভি দেখতে পারবা এগুলো কার জন্য করছি বলো আমার জন্য করছি কিসো

বিশেষ করে আমাদের রুমটা আরো বেশি গরম মানে যদি একটু ঠান্ডা থাকতো ভালো হতো না এই যে মনে করো তুমি আর আমি যে পার্সোনালি সময় কাটাই রুমে ওই সময়ও এত গরম বিরক্ত লাগে গরমে মনে করো যে যদি বাসায় একটা এসি থাকতো কত ভালো হতো না একটা এসি থাকলে দুজনে বসে সুন্দর গল্প করতে পারতাম বুঝতে পারছি তোমার বেডরুমে তুমি আর আমি যে পার্সোনালি সময় কাটাই

কে কখন চলে আসে তার ঠিক আছে আর আশ্চর্য চলো ইচ্ছে করতে শিখে জানো তোমার কুলি নিয়ে নি কুলি নিয়ে এখান থেকে নিয়ে চলো না তাড়াতাড়ি অফিস করায় মুশকিল হয়ে গেছে গরমে বুঝলাম না বাইরে এত গরম রুমে ঢোকার সাথে আমার শরীরটা শীতল হয়ে গেল কেন কি ব্যাপার এটা বুঝলাম না শরীরটা একটু স্বস্তির হবে তো গরম ঠান্ডা গরম ঠিকই তো এই জায়গায় ঠান্ডা ব্যাপার কি এরকম হলো কেমনে ওমা আমার বাসায় এসি এসি লেখা হয়েছে আমার বাসায় হায় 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 এই এসির দাম মিনিমাম এক লক্ষ টাকা হবে তাও আবার দুই টন আমার তো মাথায় কিছু খেলতেছে না আল্লাহ কী হচ্ছে আমার বাড়িতে সব আমার বউকে আলাউদ্দিনের চেয়ারাক পাইছে না টাকা পরে পাইছে এক দিনে এক একটা দামি দামি জিনিস কিনতেছে না আজকে চিল্লা চিল্লি করুম না বকাবকি করুম না আমার একটু নিউট্রাল থাকতে হইব আসুন ঘটনাটা আমার উদঘাতন করার লাগবে বৃষ্টি বৃষ্টি কই তুমি আইসা উনি শোনো আগেই বলে দিতেছি কোন চিল্লা চিল্লা করবা না চিল্লা চিল্লা কিন্তু আমার পছন্দ হয় না আচ্ছা আমি কি এত খারাপ তোমার কি মনে হয় আমি সব সময় তোমার সঙ্গে চিল্লা চিল্লা করব না তুমি তো খুব ভালো এই শোনো না আজকে আমার মনে হচ্ছে আমি জান্নাতে আইছি আমার এত ভালো লাগতেছে বাসায় ঢুকে সে একটা শান্তি পাইতেছি আমি সত্যি তুমি খুশি হইছো খালি খুশি মানে বহু খুশি আমার মনে চাইতেছে তোমারে আমি এখনই জড়াই ধরি সত্যি তোমার ভালো লাগছে তুমি বিশ্বাস করো একদম আমার দিলটা ঠান্ডা হয়ে গেছে খুব ভালো লাগতেছে আমার বাসায় আসতে খুব ভালো লাগছে এর আগে জয় দিন বাসায় আসছি আমার মনে হয়েছে আমি জান নামে আসি কিন্তু আজকে মনে হচ্ছে আমি একদম একদম জান্নাতে গিয়ে পড়ছি দেখছো তাহলে আমি কত ভালো একটা কাজ করছি বাসায় এসি লাগাইছি কোথায় আরে ওই যে উমা তাই তো একদম নতুন দুই টার্নেড়ে এসে বা বুঝতে পারছো লক্ষ্মী বউ আমার খুব ভালো করছে খুব ভালো খুব পছন্দ হয়েছে আমার একটা কাজ করো তুমি ফ্রেশ ট্রেশ হয়ে নাও ঠিক আছে আমি তোমার জন্য খাবার দিচ্ছি খাবার টাবার খে তারপরে এখানে বসে বসে দুইজনে গল্প করবি বাতাস ঠান্ডা হব আর গল্প করবো হ্যাঁ শান্তির কাছে যাও অচৎ খাবার লাগাও আচ্ছা আচ্ছা

কি ঠান্ডা আসো সুন্দর না একটু এসির নিচে বসি আগে তোমাকে না আজকে অনেক সুন্দর লাগতেছে তাই লুঙ্গি সাদা লুঙ্গি অন পিস আমার কি মনে হইতেছে জানো হুম উফ তোমার সাথে মনে আজকে প্রথম আবার নতুন করে হচ্ছে সবকিছু অনেক ঠান্ডা তো এক কাজ করি পাটা উঠাবো এখানে এখানে আজকে করবো সব ঠিক আছে কি বলো এখানে জি এখানে এখানে তো ঠান্ডা ভাল লাগতেছে না আজকে তোমার সাথে আমার আহ বুঝলাম না তুমি এবার টানতেছো কেন আসো না বুকে আবারও তুমি দুষ্টামি করতেছ তুমি না খুব দুষ্ট অবশ্য এইটা আমি একটু দুষ্টামি না করলে মজা লাগে না আসো লুঙ্গিটা ভিজে হালাইছ খেলা তো এখনো শুরুই করস নাই তাতে লুঙ্গি ভিজে হেলাইলি এই তোর হ্যাঁ দেখি তো দেখি আরে শোন না দেহি ও মা এই দেখি আবার সাপের মতো ফোসফোস করতেছে আবার মুখ দিয়ে রসও পড়তাছে টপ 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 বুঝলাম না তোর সিস্টেমটা কি দেই তাকে দেই তো আরে শান না বাদ ওরে বাবা এই দেখি আবার লক লক করতেছে তা দিনে কয়বার হাস সত্যি চাই কয়বার হাস না না ভাড়া আমার বউ এখন তোরে জায়গা ভাড়া দেয় বাড়ি ভাড়া তুই দিবি কেগা ওই বান্দিরপুর বাড়ি ভাড়া তুই নিবি কেবা বাড়ি ভাড়া তো তুই আমার দিবি তুই তো ডেইলি আমার বউরে ভাড়া নেস সকালে বিকালে যখন যেমনে শ্বাস কত বড় তোরা দেখছস এরকম একটা ওপেন রুম হ্যাঁ ও বুঝ জ্বালাইছি এসির হাওয়ার মধ্যে শরীর যাতে গরম না হয় খেলতে যেন মজা হয় এর লিখে এই যে আরে যে ম্যাডাম জ্বালায় পাগল হয়ে যাইতেছি তুমি আমারে কও তোমার কোনো টেনশনের কারণ নাই কারণ তোমার তো কিস্তি সধ্যার মেশিন আছে এটা তো আগে জানতাম না হ্যাঁ তোমার মতো দুই চারটে মেশিন যদি আমি বাড়িতে পালতাম তাহলে তো এত কষ্টই করার লাগতো না সালা তিরিশ হাজার টাকার জন্য কুত্তার মতো খাটি বসের গালি খাই এই কাজ না করলে দোষ ওই কাজ না করলে দোষ ফোনটা বাইর করলে বসে আসে উষ্টা মারে এত কষ্ট রে তারপরে মাস শেষে পাই তিরিশ হাজার টাকা আর তুই বেডি হ্যাঁ এমন একটা মেশিন আল্লাহ তোরে সেট করে দিছে লাখ লাখ টাকা ইনকাম আইতেছি খারাপ এটা কি হলো তুমি না কিছু তোমার জামাই নাই হ্যাঁ

শালা আমি তো বাড়ি ভাড়া নেই নেই আমি তো শালা জমিন ভাড়া দিছি আমার জমিনে আইব চাষ করব আইব চাষ করব চল তাই তো সারা মহল্লা ঘুরে মু আমার বইয়ের কাছে কেমনে কিস্তি তোল এটা পূরণ করা লাগবো না আর তুই আইতেছি তোর জমিতে কত লাঙ্গল লাগে একবারে ভয় দিব আজকে তোর লাঙ্গল চল চল বাদ